রাসূস শেসলাম ফজরের সালাদের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহাম্মাহ ইনহাস আলুকা হাইলমান না ফেহা ওয়া রিশকন তই গিবা আমালান মুতাব্বালাহ হাই রেপিন আল্লাহাম্মহ ইনহাস আলু গাহাইলমান না ফিয়াহা ওয়া রিশকন তই গিবা ওয়াহামালান মুতাব্বালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরে বিষ্ণু শেসাম এই দুয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়তে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সেদিন ইসা আলহ তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই আয়তের শেষে বলেছেন ওর আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাতা আল্লাহ ইব্রাহিম ইব্রাহীম আলীসাললাম তিনি দোয়া করেছেন রব্বিজ আলহাজান মিনা ওরসুফ আলহ মিনা আদাল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বারাকার জন্য আল্লাহ আদালত কাছে দোয়া করি আর পরে একটা চমৎকার কথা বলে আর রিস্কু মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্টটা আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা টুকুন করব তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া তারপরে কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা তো আমাদের রোলটা যেন আমরা প্লে করি